কথা জমিয়ে রেখো না আবৃষা, মনে যা আসে ঠিক সেইভাবেই বলে ফেলো। জীবন এতটা দীর্ঘ নয় যে সবকিছু সময় মতো বলা যাবে, তা ভেবে বসে থাকি। তোমার ভাবনা, তোমার হাসি, তোমার সব না বলা অনুভব সবই আমি শুনতে চাই, বুঝতে চাই, তোমার ভেতরের পৃথিবীটা চিনতে চাই। কখনো যদি আমার দিকে চেয়ে মনের ভেতরের কিছু থমকে দাঁড়ায়, তখন চুপ না থেকে আমার হাতটা ধরে বলো, এই আমি তোমার হয়ে থাকতে এসেছি। কারণ ভালো থাকার সবচেয়ে সহজ উপায় হলো নিজেকে লুকিয়ে না রেখে ভাবনাগুলো ঠিক ঠিক সময়ে বলা।
আমি নিজের বলতে তোমায় চেয়েছি।